তুমি কি জানো, রাত ৩টায় একটা কবর আছে যেখানে প্রতি রাতেই কেউ না কেউ কাঁদে? কিন্তু কবরের ভেতরে তো কেউ নেই, তাই না? তবু সেই কান্না থামে না। আর এক ইমাম একদিন সাহস করে গেলেন দেখতে সেই অন্ধকারে আসলে কে কাঁদছে।
রাত ৩টা, পুরো গ্রাম নিস্তব্ধ। মসজিদের পাশে পুরনো একটা কবরস্থান। সেখান থেকেই হঠাৎ ভেসে আসে কান্নার শব্দ, গভীর ভারী কান্না, যেন কেউ কষ্টে ফুপিয়ে কাঁদছে। ইমাম সাহেব প্রথমে ভেবেছিলেন হয়তো বাতাসের শব্দ, কিন্তু প্রতিদিন রাতেই একই কান্না, প্রতিদিন ঠিক ৩টায়। এক রাতে সাহস করে তিনি বেরিয়ে পড়লেন। হাতে ছোট একটা টর্চ, মুখে দোয়া। তিনি মসজিদের গেট খুলে কবরের দিকে গেলেন। একটা পুরনো কবরের পাশে দাঁড়িয়ে তিনি শুনলেন সেই একই কান্না। মাটি নড়ছে না, কেউ দেখা যাচ্ছে না, কিন্তু আওয়াজ ঠিক তার সামনে। হঠাৎ চারপাশের বাতাস থেমে গেল। একটা শীতল আলো কবরের উপর ভেসে উঠল, আর সেই আলো থেকে একটা কণ্ঠ ভেসে এলো, ইমাম সাহেব, আমি ফিরতে পারছি না। আমার নামাজ ছিল অপূর্ণ। আমি প্রতি রাতে ফিরে আসি, যেন একবার ক্ষমা চাইতে পারি আমার রবের কাছে। ইমাম সাহেব কেঁদে ফেললেন। তিনি কবরের পাশে দাঁড়িয়ে বললেন, হে আত্মা, আমি তোমার জন্য দোয়া করব। তুমি আল্লাহর রহমত হারাওনি, শুধু সুযোগ হারিয়েছ। ভোরের আলো উঠল, আর সেই দিন থেকে আর কখনো কান্নার শব্দ শোনা যায়নি। কখনো কখনো কিছু আত্মা চলে যায় না, কারণ তারা এখনও ক্ষমা চায়। যে ভুলের ভারে তারা কষ্টে থাকে। আমরাও যেন দেরি না করি, যেন মৃত্যুর আগে ক্ষমা চাইতে পারি। সবাইকে আল্লাহ হেফাজত করুক।
এই ভিডিওটা যদি তোমার মনে একটা প্রশ্ন জাগায়, তাহলে সেটাই এই গল্পের উদ্দেশ্য। কমেন্টে লেখো, তুমি কি কখনো এমন কিছু শুনেছ? আর Subscribe করো Ajana Khobor, যেখানে আমরা খুঁজে ফিরি সেই সত্য যা অন্যরা বলে না।